ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবারে আজকে একটা আলাদাভাবে একটা কথা ডিসকাস হোক, সেটা হচ্ছে আমরা যে ক্রিপ্টোকারেন্সি করছি, এর আগেও আমি আপডেট দিয়েছি, যেটা আইস আর পাই রিলেটেড দুটোই আমি আপডেট দিয়েছি। যতটা চেষ্টা করেছি, যতটা সেটিংস ফেটিংস আমি আরও চেষ্টা করছি আরও ভিডিও দেওয়ার জন্য। এবারে হচ্ছে আমরা যখন আইস নেটওয়ার্ক করি, তখন আমাদের মনের ভিতরে কিন্তু একটা সংকোচ ছিল। সংকোচটা হচ্ছে যে সত্যি এটা ফেক নয় তো, এটা আবার আমরা মাইন করছি কয়েনগুলো, আবার ওরা আমাদের থেকে মানে ইয়ে করে নেবে, চুরি করে নেবে না তো। তো সেইটা আমাদের একটু মনের মধ্যে কিন্তু কিন্তু ছিল। কিন্তু তার মধ্যেও আমরা মাইন করেছি। তার মধ্যে KYC step 1, KYC step 2 এটাও আমাদেরকে চেয়েছে, এবং তার মধ্যে ওরা একবার না কয়েকবার চেয়েছে। এবারে হচ্ছে সেই কেওয়াইসির চক্করে আমরা অনেক হ্যারেসও হয়েছি। মানে স্টেপ 1 একবারে জায়গা দুবার তিনবার করে নিয়েছে। এবারে তার জন্য অনেকে স্টপ করে দিয়েছে, মানে মাইন করছে না, অ্যাপও উড়িয়ে দিয়েছে। তো এখন আমাদের কাছে বিশ্বাস হয়ে গেছে যে না, হ্যাঁ, এইরকম কোনো ক্রিপ্টো সত্যি পয়সা দেয়। কারণ হচ্ছে আপনারা তো জেনে গেছেন যে আইস লঞ্চ করে গেছে 19 তারিখে, আর 20 তারিখ থেকে ট্রেডিং মানে বিক্রি শুরু হয়ে গেছে। এবারে হচ্ছে কিছু কিছু মানে আইস যারা করেছেন তারা এখনও পর্যন্ত পয়সা পাননি, মানে এখনও পর্যন্ত কয়েন ওয়ালেটে যায়নি। কারণ একটাই, আমরা যেখানে মাইন করি তার সেই যে পেজটা আছে, সেই পেজটাতে প্রি টেকিং বোনাস বলে একটা, স্টকিং বোনাস বলে একটা অপশান আছে, যেখানে ওখানে 5 বছর 100% একটা অপশান আছে। যারা এক বছর 50%-এর সিলেক্ট করেছিলেন ওনারা ওয়ালেটে, ওনাদেরই ওয়ালেটে 10% করে গেছে কয়েনগুলো, প্রত্যেক মাসে 10% করে ওয়ালেটে যাবে। ওকে এক্স যদি কেউ ডাউনলোড করে থাকেন, যদি কেউ মেটাম্যাক্স ডাউনলোড করে থাকেন, কেউ ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করে থাকেন, মানে যদি কেউ লিঙ্ক করে থাকেন, ওইটা ওখানে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এবারে হচ্ছে যে আমরা মানে জেনে গেছি যে হ্যাঁ, এরকম কিছু পয়সা হয়, পাওয়া যায়, এরকম ক্রিপ্টোকারেন্সিতে কিছু পাওয়া যায়। তো এখনও সময় আছে, যারা মাইন করছেন না, মানে একটু অবিশ্বাসযোগ্য যারা ছিলেন মাইন করছেন না, তো ওনারা একটুখানি মাইন করুন, ওনারা একটুখানি তো ওনারা একটুখানি রেগুলার মাইন করুন। তার কারণ হচ্ছে যে মাইন করা মানে কয়েন এখনও বাড়ার চান্স আছে, এখনও কয়েন বাড়ছে, মানে মাইন করলে পরে তো কয়েন একটা পাই, সে ঘন্টায় দুটো পাই আর চারটা পাই, যাই হোক পাচ্ছি। তো মাইন আপনারা করে যান। আর হচ্ছে ওকে এক্স যে ওয়ালেটটা আছে, সেই ওয়ালেটটা কীভাবে আমরা অ্যাকাউন্ট খুলবো সেটা আমি চেষ্টা করছি যে যাতে এটা আপনাদের কাছে শো করতে পারি। তো এই ছিল আজকের একটু আলাদা টাইপের। আমি রাস্তায় যেতে যেতে ওয়েদারটাও বেশ নরম, ভালো লাগছে, তো আমি চিন্তা করলাম একটু শেয়ার করি আপনাদের সামনে।
আর পাই।
যারা পাই মাইন করছেন ওনাদেরকেও একটা মেসেজ দিতে চাই, তো দ্বিধাবোধ না করে ওনারাও যেন টাইম টু টাইম, মানে আমি বলতে চাইছি যে আমি এর আগেও সবাইকে বলেছি যে অল টাইম এই ক্রিপ্টোকারেন্সিতে যাতে অ্যাক্টিভ থাকেন, মানে অল টাইম যাতে মাইন থাকে। অল টাইম মাইন থাকলে কি হবে, কয়েনগুলো একদম মানে আর মানে লস হয় না, মানে যতটুকু আমাদের প্রাপ্য আমরা পেয়ে যাই। অতএব পাই যারা করছেন ওনাদেরকেও আমি বলতে চাই যে একদম টাইম টু টাইম, মানে 24 ঘন্টা যেই পেরিয়ে যাবে, আমাদের পাইতে একটা সমস্যা আর আইসে একটা ভালো, দুটো দুদিক দিয়ে আছে। যেরকম আইস 1-2 ঘন্টা এমনকি 6 ঘন্টা 8 ঘন্টা আগেও মাইন করা যায়, যেটা হচ্ছে পাইতে হয় না। পাইতে 24 ঘন্টা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমরা ওটাকে মাইন করতে পারি না, তো আমাদের টাইম <clears throat> ওটা অপেক্ষা করতে হয়। তো যাই হোক, কষ্ট তো হবেই একটু, তো টাইম টু টাইম মাইন করে যান, একদম মানে নিশ্চিন্তে মাইন করে যান। আমরা তো একটা টাকা পয়সা কোথাও আমরা ইনভেস্ট করিনি, অতএব এখানে চিন্তার কিছু নেই। ফ্রি ইনভেস্টমেন্টে যতটা যা হয়, ঠিক আছে। নেক্সট দেখা হবে আপনাদের সামনে। টাটা।